আসসালামু আলাইকুম। গরমের একটি ব্যবসায়িক আইডিয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গরমে প্রচুর পরিমাণে চাহিদা সম্পূর্ণ যে প্রোডাক্ট সেটা হচ্ছে জুস। যারা গরমে লাভজনক একটা প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি। অল্প পুঁজিতে লাভজনক একটি ব্যবসা যেটা প্রচুর পরিমাণে বাজারে চাহিদা। আপনি চাইলে গরমে এই ব্যবসাটি শুরু করতে পারেন। ধনী হতে কে না চায়? ধনী হতে হলে আপনি ব্যবসা করতে হবে। ব্যবসা ছাড়া আপনি ধনী হওয়া সম্ভব না। আপনি পৃথিবীর বড় বড় বিখ্যাত ধনীদেরকে দেখবেন, সবাই ব্যবসা করে ধনী হয়েছে। চাকরি করে কখনো ধনী হওয়া সম্ভব না। চাকরি করে হয়তো সুন্দর একটা জীবন উপভোগ করা যায়, কিন্তু ধনী হওয়া সম্ভব না। আপনি ভাবতেছেন আপনার কাছে তেমন একটা পুঁজি নাই, আপনি কিভাবে ব্যবসা করবেন? বেশি না, বাংলাদেশের বড় বড় সফল ব্যবসায়ী যারা, তাদের দিকে আপনি তাকিয়ে দেখেন, তারাও অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করছে। আপনার কাছে অল্প আছে, অল্প পুঁজি দিয়ে যদি ব্যবসাটা শুরু করেন আপনি ধনী হওয়া সম্ভব, আপনি সফল ব্যবসায়ী হওয়া সম্ভব। কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। 2025-এ এসে অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যারা, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা চাইলে এই ধরনের প্যাকেট জুসের ব্যবসা শুরু করতে পারেন। এই ধরনের প্যাকেট জুসগুলা বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে। আপনারা চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই ব্যবসাটা করতে তেমন একটা পুঁজি লাগে না, আপনি অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, উদ্যোক্তা হন, সফল হবেন। চাকরিতে কখনো সফলতা আসে না। এই ধরনের প্যাকেট জুসগুলো তৈরি করতে আপনার খরচ পড়বে 2.5 থেকে 3 টাকা পর্যন্ত। আর আপনি এগুলা 5.5 টাকা 6 টাকা পাইকারি বিক্রি করতে পারবেন। এই জুসগুলা তৈরি করতে সময় লাগবে, বিক্রি করতে সময় লাগবে না, এই পরিমাণে বাজারে চাহিদা আছে। আর এটাতে আপনি প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। আশা করি এই ব্যবসাটি যদি করেন আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। গরমের জন্য 2025-এর সেরা একটি ব্যবসা হতে পারে আপনার জন্য এই ব্যবসা। এই ব্যবসাটি শুরু করার জন্য আপনার তেমন একটা পুঁজি লাগবে না। এই ব্যবসা আপনি ঘর থেকেই শুরু করতে পারেন। আপনার কোনো আলাদা গোডাউন লাগবে না, আপনার কোনো আলাদা কর্মচারী লাগবে না, আপনি নিজে ঘর থেকেই শুরু করতে পারেন। এই প্রোডাক্ট তৈরি করার জন্য আপনি যেই কেমিক্যাল প্রয়োজন, যেই প্যাকেট প্রয়োজন, যেই মেশিন প্রয়োজন, সব কিছুই আমাদের বাংলাদেশে পাওয়া যায়। আপনি প্যাকেটগুলা ঢাকা চকবাজার থেকে নিতে পারেন। ঢাকা চকবাজারে এই প্যাকেটগুলা, রেডিমেড প্যাকেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই প্রোডাক্ট তৈরি করার জন্য যে কেমিক্যাল প্রয়োজন, এগুলো ঢাকাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা প্রয়োজনে অনলাইনে ইউটিউবে সার্চ করে দেখে এগুলা দেখতে পারেন। যে কোনো প্রোডাক্ট কেনার আগে নিজে গিয়ে একটু খোঁজ খবর নিয়ে সরাসরি দেখে শুনে কিনবেন, আশা করি ঠকবেন না। আপনি যেখান থেকে কেমিক্যাল কিনবেন তারা এগুলা আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে তৈরি করলে এগুলা স্বাদ আসবে, কি কত টাকা খরচ পড়বে, তারাই আপনাকে বলে দিবে কিভাবে এগুলা তৈরি করতে হয়। আপনি যদি ভালো কোয়ালিটি ফুল করে মাল তৈরি করেন, ভালো স্বাদ দিতে পারেন, তাহলে আপনি মাল বিক্রি করে কুল পাবেন না। এত পরিমাণ মালগুলার চাহিদা বাজারে। আর কেমিক্যাল যারা বিক্রি করে তাদের কাছে এই ধরনের প্রোডাক্ট তৈরি করে যে কেমিস্ট যারা আছে তাদের সাথে পরিচিত আছে। ওইরকম কেমিস্ট একটার সাথে কথা বলে আপনি একটা বাজেট দিয়ে, ধরেন আপনি তাকে 10,000 টাকা দিলেন, 5,000 টাকা দিলেন, ও আপনাকে রেসিপিটা সুন্দর করে তৈরি করে দিবে, প্লাস ওইটা আপনাকে দেখাই দিবে কিভাবে এটা তৈরি করতে হয়। ওইভাবেই শুরু করতে পারবেন। আপনি একটা কারিগর নিতে হবে না, আপনি নিজেই কাজটা শুরু করতে পারবেন। আশা করি গরমে এই ব্যবসাটা যদি করেন ইনশাল্লাহ আপনি সফল হবেন, 100% আপনি সফল হবেন। আপনি উদ্যোক্তার মানসিকতা যদি থাকে, আপনি একটা উৎপাদনকারী প্রতিষ্ঠান তৈরি করতে চান, এই ধরনের মানসিকতা যদি থাকে আপনি সফল হবেন। এই ধরনের মানসিকতা যদি থাকে আপনি এই গরমে এই ব্যবসাটা শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আমি গ্যারান্টি দিলাম আপনি সফল হবেন। জুস তৈরি করার যে মেশিনগুলো আছে, ম্যানুয়াল যে মেশিনটা আছে, এই মেশিন আপনি 20, 25, 30 হাজার টাকার মধ্যে পাবেন। এগুলা ঢাকাতে এগুলা পাওয়া যায়। আর আপনি যদি চান আর একটু ভালো কোয়ালিটি ফুল করে প্যাকিং করবেন, তাহলে আপনি 1 লক্ষ, 1,20,000 বা 1.5 লক্ষ, 80-95 হাজার টাকা, এই অ্যামাউন্টের মধ্যে 80 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে এই মেশিনটা পাবেন। আপনার কাঁচামালে তেমন একটা পুঁজি নাই, আপনার প্যাকিংয়ে তেমন একটা পুঁজি নাই, আপনি নিজে ঘর থেকে এই ব্যবসা শুরু করতে পারবেন। মোটামুটি আপনি 2 লক্ষ টাকা দিয়ে যদি শুরু করেন এই ব্যবসাটা, আপনি আশা করি গরমে যে কয় মাস গরম থাকে এই গরমে আপনি প্রচুর পরিমাণে একটা ব্যবসা করতে পারবেন, আপনি ভালো একটা টাকা কামাতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, এই ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।